আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রেসিপি হেলদি চিকেন স্যান্ডউইচ এবং সিদ্ধ ডিমের মেয়োনিজ। তাহলে চলুন এবার শুরু করা যাক। তো প্রথমে মেয়োনিজ রেডি করার জন্য আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম তিন টেবিল চামচ দুধ, এক টেবিল চামচ চিনি এবং অল্প একটু লেবুর রস। লেবুর রসটা মূলত আমি একটু ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা চাইলে এটিকে স্কিপও করতে পারেন। এরপর এতে দিয়ে দিলাম অল্প একটু ভিনেগার এবং একটি সিদ্ধ ডিম এবং তার সাথে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ তেল। এবার এটিকে ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর আমি এটিকে একটি বাটিতে নিয়ে নিব। তো এখানে আমি একটি চামচের সাহায্যে মেয়োনিজটাকে একটি বাটিতে নিয়ে নিলাম। তো দেখুন, আমার মেয়োনিজটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এই মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাউরুটি নিয়ে নিলাম এবং পাউরুটিতে যে মেয়োনিজটা তৈরি করেছি সেই মেয়োনিজটা আমি একটু একটু করে লাগিয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেয়োনিজটা পাউরুটিতে লাগিয়ে নিচ্ছি। এবার আমি এই মেয়োনিজ মাখা পাউরুটিটাতে আগে থেকে তৈরি করে রাখা স্যান্ডউইচের পুর দিয়ে দিব। এই স্যান্ডউইচের পুর তৈরি করার ভিডিওটা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে এবং আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই পুরটা পাউরুটির উপর লাগিয়ে নেওয়ার পর আমি আবারও এর উপর কিছুটা মেয়োনিজ দিয়ে দিব। মেয়োনিজ দেওয়ার পর আমি এর উপর আরেকটা পাউরুটি বসিয়ে দেব এবং ওপর পাউরুটিটার উপরেও আমি অল্প একটু মেয়োনিজ দিয়ে দেব। তো এবার এই পাউরুটিগুলোকে আমি স্যান্ডউইচের শেপ দেওয়ার জন্য মাঝখান থেকে কেটে নেব। তো এই দেখুন, আমার স্যান্ডউইচগুলো একদম তৈরি হয়ে গেছে। এই স্যান্ডউইচটা ছোট বড় সকলের জন্যই স্বাস্থ্যকর এবং মজাদার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছিলেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।